জীবনে বড় হতে হলে এই পাঁচটি বদ অভ্যাস এখনই পরিবর্তন করুন। প্রতিটি মানুষই জীবনে বড় হতে চায়, তারা সাফল্য চায়। কেউ চায় বড় চাকরি, কেউ চায় ব্যবসায় সফলতা, কেউ চায় আল্লাহর পথে একজন শ্রেষ্ঠ মানুষ হতে। কিন্তু খুব কম মানুষই সফল হয়। কেন জানেন? কারণ তারা নিজের মধ্যে থাকা বদ অভ্যাসগুলো চিনতে পারে না, আর সময় মতো সেগুলোকে পরিবর্তনও করে না। আজ আমি বলবো এমন পাঁচটি বদ অভ্যাসের কথা যেগুলো আজই ত্যাগ করলে আপনার জীবন একদম বদলে যেতে পারে। আপনার ভাগ্যে যা লেখা আছে তা আপনি পাবেন, কিন্তু আপনার চেষ্টা আর চরিত্র না থাকলে সেই সফলতাও আপনাকে খুশি করতে পারবে না। তাই বন্ধুরা, আসুন শুনি এই পাঁচটি বদ অভ্যাসের কথা আর নিজেকে প্রশ্ন করি, এই অভ্যাসগুলো কি আমার মধ্যেও আছে? নাম্বার এক, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার, বিশেষ করে রাত জেগে। রাতে ঘুম না করে মোবাইল দেখা আজকাল অনেকের স্বাভাবিক অভ্যাস হয়ে গেছে, কিন্তু এটা ধীরে ধীরে ঘুম, শরীর, মন, সময় সব কিছু শেষ করে দিচ্ছে। রাতের ঘুমে বরকত আছে। রাতে ঘুমানোর বদলে যদি মোবাইলে সময় নষ্ট করি, সকালে ক্লান্ত বোধ করব, ফজরের নামাজ হয়তো ছুটে যাবে, কাজের মন বসবে না। এটা শুধু অভ্যাস নয়, আমি বলবো এটা একটা অভিশাপ। এটা থেকে বাঁচতে হলে রাত দশটার মধ্যে ফোন বন্ধ করে দিন। নিজের ঘুমের সময় ঠিক রাখুন। ফোনের বদলে কিতাব পড়ুন অথবা নামাজ পড়ুন অথবা পরের দিনের পরিকল্পনা লিখুন। একটা কথা সব সময় মনে রাখবেন, যে নিজেকে সময় দেয় তাকেই সময় বড় করে। নাম্বার দুই, বারবার কাজ পিছিয়ে দেওয়া। আজ না কাল করব, এই কাল আর আসে না। অনেকেই বলে ভালো করে শুরু করব, সময় হলে করব, কিন্তু জীবন কারোর জন্য থেমে থাকে না। আজকে আপনি যে কাজটা করতে পারেন সেটা যদি আপনি কালকের জন্য রেখে দেন, তাহলে আপনি নিজের স্বপ্ন থেকেই এক ধাপ পিছিয়ে গেলেন। যারা দেরি করে তারা একদিন আফসোস করে। এই বদ অভ্যাস থেকে বাঁচতে হলে প্রতিদিন একটি ছোট কাজকে অগ্রাধিকার দেন। কাল নয়, আজই করব, এই নীতিতে চলুন, তাহলেই দেখবেন অনেকটা এগিয়ে গেছেন আপনি। আর আল্লাহর কাছে একটু প্রার্থনা করুন, আল্লাহ আমাকে আলসেমি, দেরি ও অক্ষমতা থেকে মুক্তি দেন। নাম্বার তিন, নেগেটিভ বা ব্যর্থ মানসিকতার মানুষের সঙ্গে সময় কাটানো। আপনি যেমন চিন্তা করবেন, যেমন মানুষদের সাথে থাকবেন, আপনার জীবন ঠিক সেরকমই হবে।
তুই পারবি না, তোকে দিয়ে কিছু হবে না, অন্যরা কত দূরে, তুই এখনও এখানে, তোর দ্বারা কিছুই হবে না। এই কথাগুলো যারা বলে তারা আপনার শত্রু, তারা আপনাকে এগোতে দেবে না, তারা কখনোই আপনার ভালো চায় না। এদের সঙ্গ পরিত্যাগ করুন। আপনি যে মানুষদের সাথে সময় কাটাবেন তারা যেন হয় ইতিবাচক, ধর্মভীরু, পরিশ্রমী, অনুপ্রেরণাদায়ী। আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপর চলে। তাই কার সঙ্গে সময় কাটাচ্ছেন সেটা বড় বিষয়, সেটা অনেক বড় বিষয়। নাম্বার চার, অন্যকে দোষ দেওয়ার অভ্যাস, নিজের ভাগ্যের উপর দোষ চাপানোর অভ্যাস। অনেকেই বলে সবাই আমাকে বোঝে না, আমার ব্যর্থতার জন্য বাবা মা দায়ী, পরিবেশ ভালো না তাই কিছু হয় নাই, আমার কপালটাই খারাপ, আমার কপালেই কিছু নেই, উপরওয়ালা আমার জন্য কিছু লিখে রাখেনি। এসব বলেই তো আমরা নিজের দায়িত্ব এড়িয়ে যাই। বাস্তব সত্যি কথা কি জানেন? আপনার জীবন, আপনার সিদ্ধান্ত, আপনার দায়িত্ব যদি আপনি নিজেকে না বদলান, কেউ আপনাকে বদলাতে পারবে না। এটার থেকে বাঁচার উপায় হলো নিজের ভুল স্বীকার করতে শিখুন, নিজের উন্নতি কি করে হবে সেই চিন্তা করুন, সেই চেষ্টা চালিয়ে যান। আর সামনে তাকান, পেছনে নয়। পেছনে যা হবার হয়ে গেছে, সামনের দিনগুলো যেন ভালো হয় সেই চিন্তা করুন। এই দুনিয়ায় কেবল একজন মানুষই আছেন যিনি আপনাকে বদলাতে পারেন, তিনি আর কেউ নয়, তিনি আপনি নিজেই। নাম্বার পাঁচ, নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলা। অনেকেই ভাবেন আমার দ্বারা কিছুই হবে না, আমি তো সবার থেকে পেছনে, আমি কিচ্ছু পারি না, আমি যে কি হবে, আমার দ্বারা কোনো কিছু হবে না। এই কথাগুলো আপনি যতবার মনে করবেন ততবার আপনি নিজের স্বপ্নের এক ধাপ দূরে চলে যাবেন। বন্ধুরা, মনে রাখুন, আল্লাহ যখন আপনাকে সৃষ্টি করেছেন, আপনি সৃষ্টির সেরা জীব। তখন তিনি আপনার ভেতরে বিশেষ কিছু দিয়েই পাঠিয়েছেন। আপনি অপরের মতো হবেন না, আপনাকে হতে হবে নিজের সেরা সংস্করণ। এটা থেকে বাঁচতে হলে প্রতিদিন নিজের ভালো কাজগুলো দেখুন, আল্লাহর কাছে আত্মবিশ্বাস চেয়ে দোয়া করুন, আমি পারবো এই বিশ্বাস নিয়ে কাজ করুন।
বন্ধুরা, এই পাঁচটি বদ অভ্যাস হয়তো ছোট মনে হয়, কিন্তু এটাই আপনাকে আটকে রাখে বছরের পর বছর। আজ যদি আপনি এই পাঁচটি বিষয়ে নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি বদলাবেন, আপনার সময় বদলাবে। হ্যাঁ, আমি বলছি আপনি বদলে যাবেন। আপনি একটু চেষ্টা করেই দেখেন, এই পাঁচটি বদ অভ্যাস যদি পরিবর্তন করতে পারেন, আপনার জীবন হবে খুব সুন্দর। আমরা ভাবতেই পারি এগুলো তো ছোট ছোট জিনিস, এগুলো দিয়ে কি আবার কিছু হয় নাকি? কিন্তু আমরা এটা চিন্তা করি না, এই ছোট ছোট জিনিসগুলো, এই ছোট ছোট বদ অভ্যাসগুলো যদি আমাদের না থাকে, আমাদের জীবনটা অন্যরকম হয়ে যাবে। জীবনে যারাই পৃথিবীতে শাইন করেছে, প্রত্যেকটা মানুষই এই রুলসগুলো ফলো করেছে। সবশেষে বলতে চাই, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন, আর আমার সাথেই থাকবেন। আর যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।